Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড আফটারনুন বন্ধুরা, দেখো আমি কোথায় এসে গেছি। ওই যে দেখতে পাচ্ছ কোন্নগর স্টেশন প্ল্যাটফর্মে। আসলে দুপুরবেলা খুব ইচ্ছে হলো একটু ঘুরতে যাব, তো চলো হাঁটতে হাঁটতে প্রথমে চলে আসলাম স্টেশনে। এই দেখো রুদ্র দেখছে ট্রেন আসছে নাকি, তো ট্রেনটা দূরেই আছে। তো ট্রেন যেহেতু যেই চলে আসবে তখনই আমরা উঠে পড়বো। এই যে দেখো ট্রেন এসে গেছে, আমরা উঠে গেছি, আমরা নেমে পড়েছি হাওড়াতে। চলো এবার হাওড়াতে গিয়ে কোথায় যাব বলো তো? ওই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা হাওড়া মেট্রো। হ্যাঁ, আমি এখন মেট্রোতে যাব, মেট্রোতে চড়বো এবং আমার সাথে আমার বন্ধুরাও চলবে। তো চলো মেট্রোর দিকে এগোনো যাক। দেখো আরেকটু হলে এইখানে পায়ে লাগতো। তো চলো বন্ধুরা চলে যাই। চলো আস্তে আস্তে আমরা মেট্রোর দিকে যাচ্ছি এই আমাদের হাওড়া থেকে। আর এই প্রথমবার মেট্রোতে চড়বো জলের তলে দিয়ে, মানে যা অভিজ্ঞতা হবে আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, মা হাত ধরবে। চলন্ত সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আর প্রথমে একটু নামতে নিয়ে গরমটা লাগছিল, তারপর আস্তে করে দেখো ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। আর চারিদিকটা কি সুন্দর কারুকার্য করে রেখেছে না, খুব ভালো লাগছে দেখতে। আর এই চলমান সিঁড়ি দিয়েও নামতেও বেশ মজা লাগছে। আর দেখো কতটা নিচে নামলাম আমরা। আর এই সামনে দেখতে পাচ্ছ একদম হলের মতন পুরো কতটা জায়গা নিয়ে মেট্রোটা মানে স্টেশনটা তৈরি করেছে। সত্যি মানে ভেতরে না গেলে অবশ্য বুঝতেই পারবো না, সবে যাচ্ছি। চলো দেখো চারিদিকে কত লোক, লাইট, পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি। যদিও 3-4 মাস হয়ে গেল, বেশ ভালো লাগলো। আবার ঠিকমতো দেখছি কোন দিক দিয়ে যাচ্ছি, নাহলে আবার হারিয়ে যাব। তো দেখো যে চললাম, বেশ ভালো লাগছে। আর লোকজন তো জানোই, লোকজন কলকাতার লোকজনের তো অভাব নেই, অনেক লোকজন। দেখো এইদিকে ওর বাবা যে এখন ট্রেনের টিকিট কাটতে লাইন দাঁড়িয়েছে, তা আমি একটু সাইডে আছি, টিকিট নিয়ে আসবে। এই যে দেখো রুদ্র আবার একটু এদিকেও আসলো, এদিকে কি আছে তো স্টেশনগুলো সব আছে। তো আমরা যাব হাওড়া থেকে Esplanade অবধি, তো তার জন্য টিকিট কেটে নিলাম। এবার আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্য দিকে এগোচ্ছি। তো রুদ্র বাবা আগে আগে যাচ্ছে, আমি একটু পেছন দিকে যাচ্ছি, ভিডিও টিডিও করছি। আর এই যে এখানে দেখো, এখানে ব্যাগটাও রাখতে বলেছিল। আর এই যে টিকিট দিয়ে স্ক্যানার আছে, আমি দেখছি কে কীভাবে করছে সেইভাবে আমিও করব। আসলে আমিও তো প্রথমবার গেলাম, বেশ ভালো লাগছে। তো আমার ছেলে আর বাবা আগে করে নিলে, এবার আমারটা দেখো স্ক্যানার দিচ্ছি কিন্তু হচ্ছিল না, হচ্ছিল না, হচ্ছিল না। তারপর একটু ভালো করে দেওয়াতে হলো যে এটা খুলে গেল, যেই আমি ফট করে দৌড়ে চলে গেছি। আর রুদ্র দেখে কি হাসি। তো চলো আবার আরও নিচের দিকে যেতে হবে।
এগোতে থাকি। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে লোকজন, ঝাঁ চকচকে জায়গা, সত্যি খুবই ভালো লাগছে। আর এই মেট্রোটা যদি এই প্রথমবার চললাম, এই দেখো আবার চলমান সিঁড়ি চলে আসলো। বেশ ভালো লাগছে চলমান সিঁড়িতে, কি সুন্দর হাঁটতে হচ্ছে না। আর হ্যাঁ, দুদিকেই আছে, দুটো করে আছে, যেহেতু অনেক ভিড় পড়বে, ভিড়টাকে এড়ানোর জন্য দুটো চলমান সিঁড়ি আছে সাইড দিয়ে, এবং সিঁড়িও আছে। তো আমরা আর সিঁড়ি দিয়ে নামা ওঠা করিনি এতটা, একটু আরামেই যাচ্ছি, ওই জন্য এর মধ্যেই উঠে গেলাম। দেখো আমার পেছন দিকটা দেখো কতটা ঢালা একদম, মানে যদি বাই চান্স কেউ পড়ে যায় কতটা বিপদ হতে পারে। দেখো পুরোটা কতটা ঢালা একদম, অনেকটা লম্বা, বেশ ভালো লাগছে। তো চলো আরও এগোনো যাক। আর আমরা সেই মাটি থেকে কতটা 50 ফুট নিচের মতন এসে গেছি, আরও যেতে হবে। আর চলমান সিঁড়ি কিন্তু আমরা দুটো পার করে আসলাম। দেখো ছেলে আমার দাঁড়িয়ে আছে, মা যাতে ঠিক মতো নামতে পারে সেই জন্য, মানে খুব গাইড করে নিয়ে যাচ্ছে আমাকে, খুব ভালো লাগছে। আর এই যে চলো, ও বলছি তুই আমার হাতটাও ধরতে চাচ্ছিলাম না, তো তুই বাবার হাত ধর, আমি একটু ফোনে ভিডিও করছি যেহেতু, তো বললাম আরও এগোচ্ছি। এখনও আমরা মেট্রোর কাছে এসে পৌঁছায়নি, আর এক ধাপ আছে, মানে আবার সেই চলমান সিঁড়িতেই না যেতে হবে, আবার আরও নিচে যেতে হবে। আসলে এতটাই যেহেতু নিচ, 50 ফুটের মতো হয়তো, তো তার জন্য আমাদের আরও নিচে নামতে হবে। আর এই যে দেখো কত লোকজন, আর উপরটা দেখো কি সুন্দর না। আর এত ঠান্ডা চারিদিকটা, যদিও এসির কারণে প্রচণ্ড ঠান্ডা, বেশ ভালো লাগছে এই গরমের মধ্যে এত লোকজন থাকলেও কোনো অসুবিধা মনে হচ্ছে না, বেশ ভালো লাগছে। দেখো আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে এসে গেলাম। হ্যাঁ, এখানে ট্রেন আসবে, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এখনও বসার সিটটা করেনি, মানে যে এত লোকজন যে একটু বসে থাকবে সেরকম এখনও ব্যবস্থা হয়নি, ওই জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বেশ এতটা হেঁটে আসার পর পর মনে হচ্ছে যদি একটু বসতে পারতাম খুব ভালো হতো, তো সেটা এখনও দেখছি না কিছু। তো চলো আর একটু এগিয়ে যাই। ট্রেন আসতে এখনও প্রায় 10 মিনিটের মতন বাকি আছে। এই প্রথমবার আমি এই জলের তল দিয়ে যাব, সত্যি এক্সাইটেড হয়ে আছি কখন ট্রেন আসবে। দেখো কি সুন্দর সাইড দিয়ে কাঁচ দিয়ে ঢাকা আছে, মানে ট্রেন আসার লাইনটা কিছু বোঝা যাচ্ছে না এই কারণে, যেহেতু পুরো ঢাকা আছে, কভার করা আছে, আর এতে কোনো রিস্কও নেই, এবং তারপরে ট্রেন আসবে। এই যে দেখো A1 হাওড়া মেট্রো, বেশ ভালো লাগছে। আর যখন আমরা জলের তল দিয়ে যাব তখন নীল আলো হয়ে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে এখন ট্রেনটা চলে আসলো। যে দেখো কি সুন্দর, আমরা বিদেশেও দেখি না এরকম ট্রেন কি সুন্দর আসে, সেটাও আমরা আমাদের ভারতীয় কলকাতাতে অবশ্য দেখতে পাচ্ছি। এই জন্য সত্যি গর্ববোধ করছি নিজেদের যে আমরাও এগোচ্ছি।
তো কি সুন্দরভাবে দেখো যে এখনই দরজাটাও খুলে যাবে এবং দুটো দরজা, এই যে ট্রেনের দরজা আর তারপরে এই কাচের এই দরজাটা, এই যে দুটোই একসাথে খুলে গেল, আমরাও উঠে গেলাম। আর মাঝে এই কাচের দরজা আর ট্রেনের দরজার মাঝে এক আঙ্গুলের মতন গ্যাপ আছে, বেশি একটা গ্যাপ নেই কিন্তু গ্যাপ আছে। দেখো ট্রেনের ভিতরে যেহেতু এখন লোক অনেক চলাচল করছে, ভিড়, এই যে দেখো একটু গ্যাপ আছে। এখনই আবার বন্ধ হয়ে যাবে ট্রেনটা, এই যে বন্ধ হয়ে গেল, এখন চললো এবং ওরা সিগন্যাল দিতেই থাকছে। এই যে যখনই আমাদের নীল আলো আসবে তখনই আমরা জলের তল দিয়ে যাচ্ছি। তো যদিও এমনি কিছু দেখা যায় না, কারণ সবই তো ঢাকা আছে, কিন্তু নীল আলোর কারণে আমরা বুঝতে পারি যে আমরা এই সময় জলের তল দিয়ে যাচ্ছি। তো হাওড়াটায় এই যে দেখো চলতে চলতে কাচের কারণে নিজেকেই দেখা যাচ্ছে। এই যে এখন চলে আসবে নীল আলো, মানে আমরা এখন গঙ্গার জলের তল দিয়ে যাচ্ছি। এই যে নীল আলো এসে গেছে, এই যে আমরা এখন জলের তল দিয়ে যাচ্ছি, 2-3 মিনিটের পথ। বেশ ভালো লাগছে। আর এই যে জানলায় দেখো জলের মতন লাগছে কেমন, সেটা অবশ্য জল নয়, সেটা এসির জলটা। তো প্রথমে ভেবেছিলাম যে জল কোথা থেকে আসলো, তো ভাবলাম যে না এটা এসির জল, মানে কাছ দিয়ে গেলে হয়ে গেল আমাদের জলের তল দিয়ে। এখন আমরা চলে আসবো। এর পরবর্তী স্টেশন আছে মহাকরণ, আর তারপরে আছে Esplanade. তো আমরা এসপ্ল্যানেডেতেই নামবো। খুব ভালো লাগছে সত্যি, জীবনে এরকম একটা অভিজ্ঞতা যে হবে সেটা ভাবতেই পারিনি। আর অনেকদিন ধরেই যদিও শুনে আসছি মেট্রোটা চালু হয়েছে, মেট্রো চলছে, যাওয়া হচ্ছিল না, হট করে এরকম একটা সারপ্রাইজ হয়ে গেলাম, বেশ ভালো লাগছে। আর আমি একা গেলে কি হবে, আমার বন্ধুদের সাথে নিয়ে যাচ্ছি, তারাও দেখার মাধ্যমে যাচ্ছে। তো আমাদের এই পরবর্তী স্টেশনে চলে আসলাম। তো এরকম একই প্রসেস, দরজাটা খুলে যাবে, আর তখনই বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে এখন আমরা আবার সেই যাচ্ছি, যতটা নিচে নেমেছিলাম ততটাই আবার উপরের দিকে উঠে যাব, এরকম চলমান সিঁড়ি দিয়ে। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই ভিডিওগুলো দেখবে, কেউ স্কিপ করবে না, আমাদের পাশে থাকবে।
দেখো লোকজনে একদম ভর্তি। আর রুদ্র রুদ্র বাবা আগে আগে, আমি আবার একটু পেছনের দিকে আছি, সব চারিদিক দিয়ে দেখছি। আর ওদের অবশ্যই ফলো করছি, নাহলে এত ভিড়ের মাঝখানে মানে চারিদিকটা তো প্রায় একই রকম লাগছে, হয়তো আমি যদি ঠিক করে খেয়াল না করি তাহলে হয়তো হারিয়েই যাবো, এরকম একটা ব্যবস্থা। যেহেতু আমার প্রথমবার যাওয়া হয়েছে। তা আবার সেই চলমান সিঁড়িতে আবার চলে আসছি। দেখো কি লোকে লোক, দেখো সিঁড়ি দিয়ে অত মানুষ তো যেতে উঠতে পারে না, তাই চলমান সিঁড়ি দিয়েই যাচ্ছে। আমিও উঠে পড়লাম এই চলমান সিঁড়িতে। কতটা ঢালা এবং কতটা উঁচু তোমরা নিশ্চয়ই দেখলে। তোমরা কিন্তু জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর যারা পারছে দেখো কি সুন্দর সিঁড়িতে যাচ্ছে, দুদিকে আছে যাতে মানুষের ভিড়ে ঠেলাঠেলি না করে। খুব সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। সত্যি আমরা এত ভালো লাগলো ঘুরলাম। তো চলো আমরা অনেকটা প্রায় চলে এসেছি, এখন সব লাইন দিয়ে যাচ্ছি। তো Esplanade যেহেতু আসার পরে দেখলাম এখানে কি সুন্দর একটা ছবি দেওয়া আছে এখানে, তো ভাবলাম এখানে আমরা একটু ছবি তুলি। এখানে যে দেখো আমরা ছবি তুলেছি। এবার আবার চললাম। এবার যেহেতু মেট্রো, তো বেরোনোর সময় আবার সেই আমাদের টিকিটটা দেখাতে হবে। আর রুদ্র তো টিকিট দেখানোর জন্য আগে আগে, ও আগে আগে সব কিছু যেন জেনে গেছে, খুব এক্সাইটেড। আর ও দেখো টিকিট নিয়ে আগে আগে যাচ্ছে, কখন দরজা খুলবে তখন দৌড়াবে, ভীষণ মজা একটা। একটু সময় নিচ্ছিল। তারপরে যে আমরা এখন আবার চললাম, আমাদের উপরে উঠে গেছে। এরপরে সিঁড়িটার পরেই আমরা একদম বাইরে দেখো। আর ভালো করে খেয়াল করে দেখে নিচ্ছি কোন দিকটা বাইরে আছে, সব লেখা আছে সাইড দিয়ে। আবার এসে গেলাম আর একটা চলমান সিঁড়িতে। এক এক করে ধাপে ধাপে আবার সে উপরে উঠেই আসলাম। এই যে আমরা চলে এসেছি যে বাইরে Esplanade। তোমাদের স্টেশনটা অবশ্যই আমি দেখাচ্ছি পেছন দিয়ে। সত্যি এত সুন্দর অপূর্ব এই অভিজ্ঞতা হলো। এই যে দেখো Esplanade station. সত্যি তোমরা আমাকে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আজকের মতো আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।